হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। তো আজকে আপনাদের জন্য কিছু ডিফারেন্ট টাইপের lehenga নিয়ে এসেছি। বেশ কয়েকদিন যাবত আমি আপনাদেরকে মানে কালারফুল রাজস্থানি যে লেহেঙ্গাগুলো ছিল ওইগুলো অনেক দেখিয়েছি। তো ওইগুলোর বাইরে আসলে অনেকেরই চাওয়া থাকে অল ওভার মানে এক কালারের মধ্যে যে কন্ট্রাস্ট স্টোনের হয়, গোল্ডেন স্টোন বা হচ্ছে বিভিন্ন স্টোনের হয়ে থাকে, তো ওই রকম কিছু ডিজাইন নিয়ে এসেছি। এই কালেকশনগুলো হচ্ছে একদম লেটেস্ট এসছে, আজকে আসছে, যার কারণে আমি আপনাদেরকে আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। পুরোটাতেই কিন্তু এগুলো সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের ওয়ার্ক করা থাকবে, প্লাস জারদোসি কট ওয়ার্ক করা পুরোটাতেই। আর এগুলোর সাথে কিন্তু ডাবল দোপাট্টা থাকবে, দেন টপের পার্টটাও যথেষ্ট পরিমাণে গর্জিয়াস থাকবে। আর ফ্যাব্রিকটা থাকবে ভেলভেটের মধ্যে। কোমরের দিকটাতে এরকম রেডি বেল্ট মেক করা রয়েছে, দেন কোমর থেকে হাঁটু অবধি পুরোটাতে এরকম স্ট্রাইপ ওয়ার্ক করা থাকবে, চেইন ওয়ার্ক। আর এখানে হচ্ছে ট্র্যাডিশনাল শেপে ডিজাইনার ওয়ার্ক করা থাকবে। প্যানেলটা অনেক বেশি গর্জিয়াস হবে। এটা হচ্ছে পুরোটা প্যানেলের অংশ। আর এখানে যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ গ্লিটার ফ্রি, জরি চমকি ছাড়া কাজ। দেন ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি ক্যানক্যান সেট আপ করা থাকবে। আর যার ফলে হচ্ছে ক্যানক্যানগুলোর জন্য কিন্তু লেহেঙ্গাটা যথেষ্ট পরিমাণে ফ্ল্যাপি থাকবে। আর আমরা কিন্তু এগুলো ভাঁজ করে রেখেছি, আপনারা যখন পরবেন এগুলো কিন্তু অনেক বেশি ফ্ল্যাপি হয়ে যাবে। ভাই এটার বাকি পার্টগুলো দেখাবেন। আর ঘেরের বিষয়টা যদি বলি, এগুলোর ঘেরগুলো কিন্তু স্ট্যান্ডার্ডের থেকেও বেশি দেওয়া আছে। আর ন্যাচারালি যে স্ট্যান্ডার্ড ঘেরের থাকে ওইগুলো যথেষ্ট থাকে, বাট এগুলো আরো বেশি স্পেশাল ফ্ল্যাপি হবে। এটা হচ্ছে টপের ফ্রন্ট, এটা ব্যাক, বোথ সাইডেই হেভিলি ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভস আপনারা চাইলে ফুল স্লিভস করতে পারবেন। আর ফ্যাব্রিকও যথেষ্ট পরিমাণে দেওয়া আছে। অনেকেই আসলে আমাদের ট্র্যাডিশনে তো আসলে শর্ট টপ বা হচ্ছে ব্লাউজ টাইপ চলে না, একটু সবাই বড় টাইপ টপ বা ফতুয়া করে, ওইরকম ফ্যাব্রিক এখানে দেওয়া আছে। প্লাস কাজটাও লেন্দি দেওয়া আছে, আপনারা চাইলেই কিন্তু এরকম ভাবে বানাতে পারবেন। আর দোপাট্টা একটা দেখলেন, এটা ছিল ভেলভেটের মধ্যে। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে নেট ফ্যাব্রিকের ট্রান্সপারেন্ট দোপাট্টা দেওয়া আছে ঘোমটা দেওয়ার জন্য। আর এখানেও মানে লেহেঙ্গার কোমরে যে কাজটা করা, এখানেও as it is same belt make করা রয়েছে অনেক সুন্দরভাবে। পুরোটার কাজগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পুরো লেহেঙ্গাটার লুকটা হচ্ছে এটা। আর ঘেরটা কিন্তু অনেক বেশি ফ্ল্যাপি হবে। এই যে আপনারা কাজগুলো দেখেন কতটা শাইনি এবং অ্যাট্রাকটিভ হবে। লাইটিং, প্রপার লাইটিং এ কিন্তু আরো বেশি অ্যাট্রাকটিভ লাগবে। তো এটার মধ্যে আরো দুইটা ডিজাইন হবে, দুইটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাই। আমাদের কাছে কিন্তু এগুলোর কালার ভ্যারিয়েশন হয়। তো আজকে আমি আপনাদেরকে তিনটা দেখাচ্ছি, তিনটাই হচ্ছে তিন ধরনের কালারের মধ্যে তিনটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার মধ্যে আরো অনেক ভ্যারিয়েশন হবে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স সেন্ড করবেন। আর এগুলোর প্রাইস রেঞ্জগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। তিনটাই হচ্ছে মোটামুটি সেম প্রাইসেরই থাকছে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটার কালারটা কিন্তু তুলনামূলক ডার্ক বা মানে আগেরটার থেকে। এটা হচ্ছে ওয়াইন কালার বা হচ্ছে জাম কালার বলতে পারেন। খুব সুন্দরভাবে বা একদম ন্যাচারাল হচ্ছে ডার্ক মেরুন কালারের মধ্যে পুরোটাতে কাজ থাকবে। এটারও ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা থাকবে। আর এই কাজগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের ওয়ার্ক করা, ম্যাচিং ঝাড়খান্ড স্টোন দেওয়া আছে।
আর পুরোটাতে এরকম কাজ করা থাকবে। এটার টপটা আরো সুন্দর। যারা একটু ডিজাইনার ওয়ার্কের টপ পরতে পছন্দ করেন বা ডিজাইনার ওয়ার্কের টপ চাচ্ছেন তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন। এটা টপের পার্টটা দেখেন, চেস্টের দিকের কাজটা কিন্তু ফুললি কাস্টমাইজেবল, যেভাবে খুশি আপনারা কাস্টমাইজ করতে পারবেন। একটা শেপ এখানে দেয়া আছে। আর গলার দিকটাতেও কিন্তু নেকের কাজটা অনেক সুন্দর অ্যাস্থেটিক ভাবে হচ্ছে শেপ দেওয়া। আর এটা ব্যাকের কাজ। আর স্লিভসগুলো মানে কাজটা যেভাবে দেওয়া আছে আপনারা কিন্তু ফুল স্লিভস করতে পারবেন। তো এটার বাকি পার্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 24,850 টাকার বিনিময়ে। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এটা হচ্ছে একটা দোপাট্টা, ট্রান্সপারেন্ট ফুললি নেটের মধ্যে, আর এগুলো হচ্ছে অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। তো প্রত্যেকটাই হচ্ছে ডাবল দোপাট্টা করে দেয়া রয়েছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। তো আমি আপনাদেরকে আরো একটা lehenga দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওতে আরো অনেকগুলো কালেকশনই থাকবে, যেগুলো দেখতে হলে একটু ধৈর্য ধরে ভিডিওটিতে থাকতে হবে। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করবেন। আমাদের শপ লোকেশন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার 24। শপে আসলে কিন্তু আপনারা শুধু এগুলোই নয়, এর বাইরে আরো অনেক অনেক ভ্যারিয়েশন পেয়ে যাবেন। তো যারা একটু রেডিশ টাইপ মারুন কালার নিতে চাচ্ছেন এই লেহেঙ্গাটা নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, একদম ডিফারেন্ট ট্র্যাডিশনাল প্লাস হচ্ছে ক্লাসি ওয়ার্ক করা আছে খুবই সুন্দরভাবে, মানে একটা জ্যামিতিক প্যাটার্নের এখানে দেয়া আছে রাউন্ডেড শেপে। আর পুরোটাতে এরকম বিভিন্ন শেপের কাজ করা থাকবে, রিয়েল ঝাড়খান্ড স্টোন থাকছে, আর ক্যানক্যানগুলো যথেষ্ট পরিমাণে ফ্ল্যাপি দেওয়া আছে। আর ঘেরগুলো কিন্তু অনেক বড় হবে, দেখতেই পাচ্ছেন। ভাই একটু টপটা দেখান, আপনি হচ্ছে ফার্স্ট দেখাতে থাকেন আর প্রত্যেকটাই। তো আমি আপনাদেরকে এটারও বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে আপনারা ডাবল দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন নেটের, আর চারিপাশে এরকম ভাবে ট্র্যাডিশনাল ভাবে দেখতেই পাচ্ছেন এরকম ফ্লোরাল টেক্সচার থাকবে, দেন বক্সি শেপের টেক্সচার থাকবে। আর এটা হচ্ছে টপের পার্টটা, টপের front and back both side একটু উঁচু করে ধরেন। এটা হচ্ছে টপের ফ্রন্টের কাজ, আর ওইটা হচ্ছে ব্যাকের কাজ, আর এগুলো হচ্ছে স্লিভসের অংশ। তো অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। প্রাইস কিন্তু সেমই থাকছে 24,850 টাকা। অর্ডার করতে হলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট শপে চলে আসবেন। আর যাদের আসলে শপে আসা পসিবল না বা অনলাইনে কেনাকাটা করে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা হচ্ছে ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো এই লেহেঙ্গাটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটাতেই গর্জিয়াসলি কাজ করা থাকবে। আর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটার ডিজাইনটা হচ্ছে বাকিগুলোতে যেমন একটু লতা পাতা টাইপের বা হচ্ছে একটু ট্র্যাডিশনাল পার্টটা বেশি ছিল, এটাতে আবার একটু আলাদাভাবে একটু মানে প্যাটার্নটা বেশি থাকছে। এর ফাঁকে হচ্ছে এরকম ফ্লাওয়ার বা হচ্ছে ট্রি শেপের কাজগুলো থাকবে। কোমরের দিকটা হচ্ছে এইটা অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এখানে একটা টেক্সচার মেক করা আছে তিনটা লেয়ারে, আর প্রত্যেকটা কলিতে হচ্ছে আলাদা পার্ট থাকবে। আর এটা হচ্ছে প্যানেলের অংশটা। প্রাইস কিন্তু এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা প্রোডাক্টের সেমই থাকছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে, ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন। হ্যাঁ, একটু দোপাট্টাটা দেখেন, আর এইটার দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। যারা আরেকটু বেশি গর্জিয়াস এবং লতানো কাজের দোপাট্টা নিতে চাচ্ছেন লেহেঙ্গার সাথে, তারা এই দোপাট্টাটা সহ এই লেহেঙ্গাটা নিয়ে নিতে পারছেন মাত্র 24,850 টাকার বিনিময়। তো আমি আপনাদেরকে এটার টপ পার্টটাও দেখিয়ে দিচ্ছি। টপ পার্টটাও কিন্তু খুব সুন্দর। আর যেহেতু দোপাট্টাটা গর্জিয়াস, নিচের পার্টটা অনেক বেশি হেভি, এইটার হচ্ছে টপ পার্টটা একটু সিম্পল রাখা হয়েছে যাতে কাজের টেক্সচারটা খুব সুন্দরভাবে সামঞ্জস্যতা পায়। এটা হচ্ছে ফ্রন্ট, ওইটা ব্যাক। দেন এগুলো হচ্ছে স্লিভসের অংশটা, দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণে ফেব্রিক ওয়ার্ক দেয়া থাকবে। ভাই একটু ঘোমটা দিয়ে দেখাবেন। এই লেহেঙ্গাটা খুবই সুন্দর। যারা এই টাইপের ডিফারেন্ট ওয়ার্কের lehenga নিতে চান, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করে দিবেন। আরও নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।